আজকে মেরাজ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু নসিহত, কিছু কথা আমরা শুনব। মেরাজের আলোচনা আমরা অসংখ্য শুনেছি, আমি নিজেও শুনেছি। মেরাজ সম্পর্কে অনেক আলোচনা, এমন এমন আলোচনা শুনেছি যা কোরআন হাদিসের সাথে ডাইরেক্ট সাংঘর্ষিক। অনেক আমরা আলোচনা শুনেছি মেরাজ নাকি এমন ভাবে করানো হয়েছে, প্রিয় নবীজি ঘর থেকে বের হয়েছেন, ঘরের সেকল নড়তেছে, মেরাজ থেকে ঘুরে এসে দেখেন এখনো সেই সেকল নড়ে। এরকম শুনেছি না আমরা? আমরা আরো শুনেছি প্রিয় নবীজি ওযু করে যখন মেরাজের উদ্দেশ্যে বের হবেন, অজুর পানি গড়ে যাচ্ছে, মেরাজ থেকে ঘুরে এসে দেখেন অজুর পানি এখনো গড়ে।
সুবহানাল্লাহ।
আগে সুবহানাল্লাহ বলেন, আগে বুঝে নেন। আমরা আরো শুনেছি আর সে আজিমে প্রিয় নবীকে নেওয়া হয়েছে, আর সে আজিমে গিয়েছে, আর সে আজিমে আল্লাহ পাকের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছে, এরকম আমরা শুনেছি। এগুলো হাজা কিসবুন কাবির, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা, কোরআন হাদিসের সাথে কোনো মিল নাই। মেরাজ সম্পর্কিত আলোচনা মুসলিম শরীফের ভিতরে এক একটা হাদিস হাদিসে মুতাওয়াতির। আমি একটা করে হাদিসের উপর যদি কথা বলি প্রায় 2 থেকে 3 ঘন্টা করে সময় লাগবে। মেরাজের যতগুলো হাদিস আছে সবগুলো হাদিস হলো সহি, হাদিসে মুতাওয়াতির, বিশাল বিশাল লম্বা লম্বা করা একটা করে হাদিস। আসুন প্রিয় বন্ধু, আল্লাহ পাক কিভাবে মেরাজ করাইলেন, আমরা যেই কথাগুলো শুনেছি, আমরা অনেক হুজুরের কাছ থেকে শুনেছি যে এই কথাগুলোর সাথে আসলে বাস্তবে কোনো মিল নাই। কতটুকু সময় আল্লাহ পাক মেরাজ করাইলেন, যত এখানে বলা হয়েছে লাইলাম মিনাল মাসজিদ, লাইলাম বলা হয়েছে রাতের একটা অংশ, রাতের অংশের ভিতরে আল্লাহ পাক মেরাজ করেছেন, সেটা কতটুকু অংশ, পরিপূর্ণ রাত না কতটুকু অংশ, এটা তো জানা দরকার। আল্লাহর নবী উম্মে হানির ঘরে ছিলেন, সেখান থেকে আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যম দিয়ে মেরাজ করাইলেন। মেরাজ থেকে ঘুরে আসলেন আমার রসুল। ইতিহাস সবার জানা আছে, সারসংক্ষেপ কিছু কথা বলবো। মেরাজ থেকে ঘুরে আসলেন, পরের দিন সকালবেলা হেরেম শরীফের ভিতরে আবু জাহেলের সঙ্গে দেখা। আবু জাহেল আমার রসুলের সামনে দাঁড়ায় বলল, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি প্রতিদিন নতুন নতুন কথা বলো, আজকে কোনো নতুন কথা আছে নাকি? রসুল বললেন, হ্যাঁ আছে। কি কথা? কথা হলো, গত রাত আমি মেরাজ করেছি, আল্লাহ পাক আমাকে মেরাজ করাইছেন, বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা পর্যন্ত ভ্রমণ করাইছেন, জান্নাত জাহান্নাম সাত আসমান সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমি সফর করে এসেছি। সুবহানাল্লাহ একটু বলবেন না?
বিস্ময়কর ঘটনা। প্রিয় নবীজির জীবনে যতগুলো ঘটনা আছে, মেরাজ হলো সবচেয়ে বিস্ময়কর একটি ঘটনা। আবু জাহেল বলছে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি যে কথাটি বললে আবার কথাটা রিপ্লাই করো, আবার বলো। রসুল বললেন, আল্লাহ পাক গত রাত্রিতে আমাকে মেরাজ করাইছেন বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা, ওখান থেকে সাত আসমান, জান্নাত জাহান্নাম। আবু জাহেল বলতেছে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি যে কথাগুলো বললে এই কথাগুলো কি হুবহুব মানুষের কাছে আমি কি পৌঁছে দেব? রসুল বললে, হ্যাঁ অবশ্যই হুবহুব মানুষের কাছে তুমি পৌঁছে দাও। ও প্রিয় বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ সেন্সিটিভ কিছু বিষয় আছে, আগে কথাগুলো বুঝবেন, বোঝার চেষ্টা করবেন, না বুঝলে প্রশ্ন করবেন, আমি জবাব দেওয়ার চেষ্টা করব। আবু জাহেল, ওর পূর্বের নাম ছিল আবুল হাকাম, তার পূর্বের নাম ছিল ওমর ইবনুল হিশাম। ওমর ইবনুল হিশাম থেকে আবুল হাকাম বলা হলো। এত বড় জ্ঞানী ছিল, আরব জাহানের মধ্যে এত বড় জ্ঞানী ব্যক্তি একটাও ছিল না। তার সৌরজগৎ সম্পর্কে তার ধারণা ছিল, এত জ্ঞান প্রজ্ঞা। সে আবু জাহেল এবার বলে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি কথাগুলো যথারীতি মানুষের দ্বারা বলবো। বলে, হ্যাঁ হ্যাঁ তুমি বলতে পারো। মুসলিম শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীজি আবু জাহেলকে কথা বলা মাত্রই জোরে জোরে চিল্লায় চিল্লায় বলতে লাগলো, রে মক্কাবাসীরা, জলদি করে তোমরা চলে আসো হেরেম শরীফে। আবু জাহেল ছিল মক্কার প্রেসিডেন্ট। প্রেসিডেন্টের কথা সাধারণত জনগণ শোনে, কথা বলে শোনে কিনা? সবাই কিন্তু শোনে। প্রেসিডেন্ট ডাক দিয়েছে, মক্কাবাসীরা তাড়াতাড়ি চলে আসো। হেরেম শরীফে সবাই উপস্থিত, শত শত মানুষের উপস্থিতিতে আবু জাহেল বলতে লাগলো, মোহাম্মদ বিন আব্দুল্লাহর ব্যাপারে তোমরা শোনো। মোহাম্মদ বিন আব্দুল্লাহর ব্যাপারে আমি ইতিপূর্বে বলেছিলাম, একজন পাগল, মিথ্যুক, কাজ্জাব। তোমরা অনেকেই আমার কথা বিশ্বাস করো নাই, আজকে জলযন্ত্র প্রমাণ নাও। মোহাম্মদ বিন আব্দুল্লাহ বলতেছে গত রাত্রিতে নাকি মেরাজ করেছে, এই বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা পর্যন্ত ভ্রমণ করেছে, জান্নাত জাহান্নাম সাত আসমান দেখে এসেছে এক রাতের মধ্যে, এক রাতের মধ্যে ভ্রমণ করে এসেছে। তোমরা কথাটা শোনো, দেখো পাগল কারে বলা হয়। আবু জাহেল জানেন এই বাইতুল্লাহ থেকে বাইতুল আকসার দূরত্ব হলো সেই সময়কার বাহন ছিল, যানবাহন ছিল উট, মরুভূমির যানবাহন, তার নাম হলো উট। উটের যাতায়াতের সময় লাগতো মক্কা থেকে জেরুজালেমে যাইতে লাগতো 40 দিন, আর আসতে লাগলো 40 দিন, মোট 80 দিনের রাস্তা। জোরবন কয় দিনের রাস্তা?
80 দিনের রাস্তা, ওই আকাশের খবর পরের হিসাব, আগে এই জমিনের হিসাব নেই। 80 দিনের রাস্তা এক রাতের মধ্যে কেমনে গেল কেমনে আসলো, এটা তো পাগলের কথা ছাড়া আর কিছুই না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আবু জাহেল যুক্তি দেয়, 40 দিনের রাস্তা রাতের মধ্যে কেমনে গেল কেমনে আসলো, এইটা আমাদের বুঝে আসে না। ও মক্কাবাসীরা, তোমরা তো আমার কথা বোঝো নাই, বিশ্বাস করো নাই, এখন দেখো পাগল কি বলে। আবু জাহেলের কথায় সবাই সম্মতি দিয়া সবাই হাতে তালি দিচ্ছে, আর আমার রসুলকে পাগল পাগল বলে সম্বোধন করছে। আমার রসুল বলেন, এ মক্কাবাসীরা, ওই সত্তার কসম করে বলি, আমি মিথ্যা কথা বলতেছি না। আমার রব আমাকে মেরাজ করেছেন, এক রাতের মধ্যে আমি মেরাজ করে চলে এসেছি। আমার নবীজির কথা কেউ শোনে না, সবাই রসুলকে গালমন্দ করে, পাগল পাগল বলে আমার রসুলকে খেপায়। রসুল কান্না করতে লাগলেন। কে যেন আবু বকরকে খবর দিয়েছে, আবু বকর, তোমার রাসূলকে নিয়ে হেরেম শরীফের ভিতরে কাফের বেঈমানরা অনেক প্রকারের গালমন্দ করে। শোনা মাত্রই আবু বকর দৌড়ে চলে আসছে, সরাসরি ভিতরে ঢুকলেন। অনেক মানুষ প্রিয় নবীজির কাছে গিয়ে আবু বকর দাঁড়াইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাত সন্ধ্যা থেকে আমি আপনাকে খুঁজতেছি কিন্তু পাই না। সুবহানাল্লাহ বলেন না। ও নবী, গতকাল সন্ধ্যার পর থেকে আমি আপনাকে খুঁজতেছি, বিশেষ কারণে প্রত্যেকটা বাড়িতে তন্ন তন্ন করে খুঁজেছি, হেরেম শরীফে কয়েক পাক দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, গত রাত আপনি কোথায় ছিলেন খুঁজে পাই নাই, কোথায় গিয়েছিলেন আপনাকে খুঁজে পাই নাই। রসুলকে আবু বকর বলতেছেন, পাশে আবু জাহেল, আবু জাহেল কয় প্যাঁচ খাইছে। রসুল বলতে গত রাত মিরাজ করেছে, আর আবু বকর বলে গত রাত আমি খুঁজে পাই নাই। আমার রসুল বলেন, আবু বকর কেমনে পাইবাম, গত রাত আমি মিরাজ করতে গিয়েছিলাম, কেমনে খুঁজে পাইবা? আমি সুবহে সাদিকের একটু আগে এসেছি। চিল্লা বলবেন না সুবহানাল্লাহ। এই হাদিসটি সহিহ, মুসলিম শরীফের হাদিস। ওই যে যারা ইতিপূর্বে হুজুররা বলল যে মেরাজ থেকে ঘুরে এসে দেখে শেকড় লড়তেছে, অজুর পানি গড়ে যাচ্ছে, এটা ডাহা মিথ্যা কথা। রসুল বলেন সুবহে সাদিকের একটু আগে আমি এসেছি, মেরাজ করেছি। আবু জাহেল মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তোমার কথা কেউ বিশ্বাস করবে না, আবু বকরও না। আবু বকর, তুমি কি বিশ্বাস করো তোমার রাসূল মেরাজ করেছে? আবু বকর বলে, কেন বিশ্বাস করব না? আমার রাসূল যা বলেছে সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আমি বিশ্বাস করলাম আপনার কথা, আপনার কাজ। চিল্লা এখন আল্লাহু আকবার। আমি বিশ্বাস করলাম। আবু জাহেল কয়, আবু বকর, আমরা কেউ বিশ্বাস করলাম না, আর তুমি বিশ্বাস করলা? কেন বিশ্বাস করলাম? আবু বকর বলে, আবু জাহেল রে, কেন বিশ্বাস করব না? বলে, আমরা কেউ বিশ্বাস করি নাই। বলে, তাতে সমস্যা কি? এটা তো মেরাজের কথা বলল। রে আবু জাহেল, আমার রাসূল সর্বপ্রথম আমাকে যখন এসে বলতেছিল নবুয়তির প্রাথমিক অবস্থায়, আবু বকর আমি নবী, আল্লাহ আমাকে নবুয়ত রিসালাত দিয়েছে, একজন আল্লাহ আছে। আমি সেই সময় বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে 22 বছর ঘুরেছি, 22 বছর কোনোদিন আপনি মিথ্যা কথা বলেন নাই, 22টা বছরের মধ্যে একটা মিথ্যা কথা বলেন নাই, আজকেও আপনি মিথ্যা কথা বলেন নাই। আপনি বলেছেন আল্লাহ আছে, দেখি নাই, বিশ্বাস করেছি। রসুল বলছে জান্নাত আছে, দেখি নাই, বিশ্বাস করেছি। জাহান্নাম আছে, দেখি নাই, বিশ্বাস করেছি। কবরে আযাব হবে, কবরে শান্তি হবে, দেখি নাই, বিশ্বাস করেছি। আমার রসুল বলছে মৃত্যুর পরে মানুষের হিসাব নিকাশ হবে, দেখি নাই, বিশ্বাস করেছি। এত কিছু যদি না দেখে বিশ্বাস করতে পারি, আমার রসুল মেরাজ করেছেন, এইটা কেন আমি বিশ্বাস করব না? সবাই তো অবাক, সবাই অবাক। আবু বকরের কথা শুনে সবাই অবাক হয়ে গেছে। তথাপিও সবাই চিল্লা চিল্লি শুরু করতেছে। মক্কার একজন ধূর, একজন চালাক ব্যক্তি, তার নাম ছিল মুতঈম ইবনে আদি। এ ছিল সবচাইতে ধূর, সবচাইতে চালাক, এ সবচাইতে মানুষকে বেশি ঠকাতো, এর কাজই হলো মানুষ ঠকানো। মুতঈম ইবনে আদি আবু জাহেলকে ডাকতে বলে, আবু জাহেল, তোমার মানুষদেরকে, জনগণকে চুপচাপ করতে বলো, আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহকে কয়েকটা প্রশ্ন করব। আমি জানি আমার প্রশ্নের জবাব মুহাম্মদ বিন আব্দুল্লাহ দিতে পারবে না, একটাও প্রশ্নের জবাব দিতে পারবে না। আরববাসী সবাই জানতো এই লোক মুতঈম ইবনে আদি, মানুষকে শুধু ঠকায়, এবার মনে হয় মোহাম্মদ বিন আব্দুল্লাহ কেউ ঠকাবে। সবাই চুপচাপ।
চুপচাপ।
মুতিম ইবনে আদি এবার বলতেছে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ তুমি মেরাজ করেছো, আচ্ছা কিছু সময়ের জন্য ধরে নিলাম তুমি বাইতুল মাকদাসে গিয়েছো, তুমি গিয়েছো, বিশ্বাস করলাম। আচ্ছা বলো, তুমি যেহেতু বাইতুল মাকদাসে গিয়েছো সেখানে কি করলা? বলে আমি নামাজ পড়লাম। আচ্ছা ভালো কথা, নামাজ পড়েছো, সেখানে ঢুকেছো তাই তো? বলে হ্যাঁ ঢুকেছি। আমরাও তো ব্যবসা করার জন্য সিরিয়াতে গিয়েছি, ওখানে বাইতুল মাকদাসের ভিতরে আমরাও ঢুকেছি। আচ্ছা বলো তো মোহাম্মদ বিন আব্দুল্লাহ, বাইতুল মাকদাসের দরজা কয়টা, জানালা কয়টা আর খুঁটি কয়টা? গত রাতে গেছে? আমরা ইতিপূর্বে গেছি, যেহেতু গত রাত মানে সবে মাত্র গেছিলা, দেখছাও। এবার বলো জানালা কয়টা, খুঁটি কয়টা, দরজা কয়টা? কঠিন প্রশ্ন। আচ্ছা বলুন তো প্রিয় ভাইজান, আপনারা যারা এখানে আছেন, আজকের এই মাহফিলে যারা আসছেন, আগামীকাল দেখা যাবে কেউ তারাস বাজারে, কেউ খালখোলা বাজারে চাষটালের মধ্যে বসে গল্প করতেছিলেন, একজন আর একজনের সাথে গল্প করেন। সে বলে তুমি মিথ্যা কথা বলো, তুমি মাহফিলে যাও নাই, যদি মাহফিলে যেয়ে থাকো তাহলে বলো ওই মাহফিলের খুঁটি কয়টা, প্যান্ডেলের লাইট কয়টা, মাইক কয়টা লাগাইছিল, প্যান্ডেল কেমন করে সাজাইছিল একটু বলো তো। আপনারা বলেন তো ভাইজান, এখানে মাহফিলে আপনারা যারা এসেছেন ওয়াজ শোনার জন্য আসছেন নাকি মাইক, খুঁটি, লাইট, প্যান্ডেলের রং এগুলো দেখার জন্য কি আসছেন?
না,
জোরে বলেন, কি শোনার জন্য?
ওয়াজ শোনার জন্য।
আমার প্রিয় নবীকে আল্লাহ পাক বাইতুল মাকদাসের ভিতরে ঢুকাইছিলেন নামাজ পড়ানোর জন্য। 2 রাকাত নামাজ পড়েছিলেন, এর বেশি নাম। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর নবীজি কি যখন জিবরাইল নিয়ে গেল বাইতুল মাকদাসের গেটের সামনে, হাজার হাজার মানুষ অজানা অজানা, যাকে কোনোদিন দেখে নাই, রসুল কারোর সম্পর্কে জানেন না। ও জিবরাইল, মান হাউলাই, এরা কারা, কাউকে তো চিনি না। জিবরাইল বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আদম নবী থেকে শুরু করে আপনি নবীর আগ মুহূর্ত পর্যন্ত যত নবী রসুল পৃথিবীতে এসেছিলেন, সমস্ত নবী রসুলকে আল্লাহ পাক তুলেছেন এই বাইতুল মাকদাসের ভিতরে আপনার সঙ্গে পরিচয় করানোর জন্য।
সুবহানাল্লাহ।
ঢোকেন নবী, এখানে 2 রাকাত নামাজ হবে। কি হবে জোরে বলুন?
দুই রাকাত নামাজ।
আর একবার জবান খুলে বলুন, কি হবে?
দুই রাকাত নামাজ।
নামাজ, নামাজ হবে। নামাজের এলান হলো, নামাজটা হবে জামাতের সহিত। জামাত এবার প্রস্তুত, কে ইমাম হবেন? হাদিসের মধ্যে আসছে ইমাম ছাড়া জামাতে নামাজ যেমন হয় না, এমন অবস্থায় সামনের কাতারে অসংখ্য ইমাম, ইমাম হলো সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম, ইমাম হযরত মুসা কালিমুল্লাহ, ইমাম হযরত ঈসা রুহুল্লাহ, ইমাম হযরত নূহ নবিউল্লাহ, ইমাম আদম সফিউল্লাহ। এক একজন নবী এক একটা ইমাম, সবাই সারিবদ্ধ। ঈসা আলাইহিস সালাম মনে মনে ধারণা করতেছেন আজকের ইমাম আমি হব। মুসা কালিমুল্লাহ কাবি বনি ইসরাইলদের বড় ইমাম, 70,000 নবীর সর্দার আমি, আমি হব আজকের ইমাম। ইব্রাহিম নবী মনে মনে ধারণা করে আমি তো হব ইমাম, কারণ আমি হলাম জাতির পিতা। প্রিয় নবীজি পিছনের কাতারে জিবরাইল পিঠে মৃদু আঘাত করে বলে, আনতা ইমামুল মুরসালিন। ও নবী, আপনি সমস্ত ইমামদের ইমাম, সামনের কাতারে যান, নামাজ পড়ান।
আল্লাহু আকবার।
রাসূল আমার নামাজ পড়াইলেন। চিল্লা কোন একটু সুবহানাল্লাহ। কোন নবী পাইছি ভাই? একটা বারও চিন্তা ফিকির করলেন না, একটা বারও অনুধাবন করলেন না আমরা কোন নবীর উম্মত, কোন নবীর উম্মত, কোন নবীর উম্মত আল্লাহ আমাদের কি বানায় পাঠাইলেন। একটা বার যদি চিন্তা করতাম বন্ধু, পরিবর্তন হয়ে যেত, পরিবর্তন করতাম। রাসূল আমার ইমামতি করে নামাজ সম্পন্ন করলেন। এরপরে পরিচয় পর্ব, পরিচয় হয়ে গেছে। এরপরে ঊর্ধ্বমুখী ওই মুতিম ইবনে আদি ডাক দিয়ে বলল, মুহাম্মদ বিন আব্দুল্লাহ রে, তুমি যে গিয়েছিলা জেরুজালেমে বাইতুল আকসায়, বলো বলো খুঁটি কয়টা, জানালা কয়টা, দরজা কয়টা, ওই ঘরের রং কেমন? আমার রসুল নামাজ পড়তে গেছেন নাকি খুঁটি জানালা দরজা গোনার জন্য গেছে?
নামাজ পড়তে গেছে।
নামাজ পড়ার জন্য গেছে। এমন প্রশ্ন, বেকায়দার প্রশ্ন। বলতেছে তুমি যদি যেই থাকো জবাব দিবা, জবাব যদি না দিতে পারো তাহলে বুঝবো তুমি একজন মিথ্যুক। প্রিয় নবীজিকে প্রশ্ন করলেন, প্রশ্ন শোনা মাত্রই নবী আমার কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। কপাল ঘামতে লাগলো, শরীর ঘামতে লাগলো, আর মন থেকে ডাক দেয়, রব্বে করিম, এমন কঠিন প্রশ্ন করেছে, জবাব যদি না দিতে পারি এই মক্কার কাফেররা আমাকে মক্কায় রাখবে না, আমাকে মেরে ফেলবে।
আরে
বাবু, তোমার রবের ইজ্জতের কসম করে বলি, তুমি মেহেরবানি করে আমাকে সাহায্য করো। প্রিয় বন্ধুরা, রবের প্রতি যারা ইস্তেকামত করেছে তাদেরকে সাহায্য করেন আমার আল্লাহ। জোরে বলেন, সাহায্য করেন কে? আল্লাহ সাহায্য করেন। হামিম সেজদা, সূরাটির নাম হলো সূরা হামিম সেজদা। এখানে পরিষ্কারভাবে উল্লেখ আল্লাহ পাক কিভাবে বান্দাকে সাহায্য করেন, কিভাবে সাহায্য করেন ফেরেশতাদের মাধ্যম দিয়ে। জিবরাইল চলে আসলো, জিবরাইল এসে বলল, লা তাহসান ইন্নাল্লাহা মা'ানাকা। ও নবী, চিন্তা করেন না, আপনার রব আপনার সাথে আছে। আল্লাহ যদি কারোর সাথে থাকে তার কি কোনো চিন্তা টেনশন আছে? আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে। আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে। আল্লাহকে যারা ভালোবাসবে তাদেরকে সাহায্য করবেন কে?
আল্লাহ।
অপ্রিয় বন্ধুরা, নবী আমার জিব্রাইলের মেসেজ পাওয়া মাত্রই মনকে একটু শান্ত করলেন। কিতাবের মধ্যে আসছে, জিব্রাইল বলল, ও নবীজি, আল্লাহ পাক এই মুহূর্তে সুন্দর ব্যবস্থা করে দিবেন। দুইটি ভিন্ন রেওয়ায়াত আসছে। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, চোখ বন্ধ করুন আর চোখ খুলুন। কিতাবের মধ্যে আসছে, রাসূলুল্লাহর চোখের উপর থেকে পর্দা সরায় দেওয়া হলো, চোখের দৃষ্টি বাইতুল মাকদাস পর্যন্ত চলে গেল। এরা পর্যায়ক্রমে। তাহলে আমার রব কত বড়। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তাহলে আল্লাহ কত বড়। এজন্য আল্লাহর বরত্ব প্রকাশ করার জন্য একটা শব্দই যথেষ্ট, তা হলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ধীরে বলতেছেন কষ্ট হয় মনে হয়, জোরে বলেন আল্লাহু, আর একবার আল্লাহু আকবার। আমার রব কত বড়। অপ্রিয় বন্ধুরা, আর লম্বা করব না, রাত গভীর হয়ে যাচ্ছে, আপনাদের বুঝি খুব কষ্ট হচ্ছে। আসুন প্রিয় বন্ধুরা, আল্লাহর নবীজির সামনে এবার বাইতুল মাকদাস মসজিদটা নিয়ে যখন আসলো, আমার নবীজি মুতঈম ইবনে আদিকে ডেকে বলল, মুতঈম ইবনে আদি রে, বলো বলো তোমার কি প্রশ্ন? তুমি তো বলেছিলে কয়টা জানালা, কয়টা খুঁটি, কয়টা দরজা আছে, আর কি প্রশ্ন বলো। আমার নবী দেখে দেখে বলতে লাগলেন, দেখে দেখে বলতে লাগলেন, যা প্রশ্ন করে তারা হুবহুব জবাব হয়ে যায়, সবার চোখ যেন বড় হয়ে যাচ্ছে। মেরাজ একটি বিস্ময়কর ঘটনা, মেরাজ বিস্ময়কর ঘটনা। সব কাফের বের অবাক, বলে কি রে, এরা সব ঠিকঠাক, একটাও তো ভুল নেই, একটাও তো মিসিং নেই। দুঃখজনক হলেও সত্য, এত বড় সত্য উজ্জ্বল ঘটনা জানার পরেও তাদের নসিবে হেদায়েত নাই, হেদায়েত নাই।
নাই।
হেদায়েত একটি খুব সেন্সিটিভ বিষয়। একজন ব্যক্তি নামাজ পড়তেছেন কিন্তু হেদায়েত নাই, তার ভিতরে হেদায়েত নাই, ঈমান নাই। বলতে পারেন হুজুর নামাজ পড়লো অথচ ঈমান নাই। বলে হ্যাঁ, রসুলের হাদিস, কিয়ামত যখন প্রতিষ্ঠিত হবে, কিয়ামত প্রতিষ্ঠিত যখন হবে তখন একদল ব্যক্তি হজ করতে থাকবে। সেদিন হবে শুক্রবার, আসরের নামাজের টাইম। এই যে আপনাদের শ্রীকৃষ্ণপুর, এখানে মসজিদ, আসরের নামাজের আজান হয়ে গেছে, ইমাম মুসল্লি সবাই দাঁড়িয়ে গেছে নামাজে, সব মসজিদেই মুসল্লিরা দাঁড়িয়ে যাবে। সেই সময় কিয়ামত প্রতিষ্ঠিত হবে। অথচ প্রিয় নবী বলেন, একজন ইমানদার থাকা অবস্থায় কিয়ামত সংগঠিত হবে না। প্রশ্ন হলো, যারা নামাজ পড়তেছে তারা কি ইমানদার না? রসুল বলেন, খালি খোল, ভিতরে মাল নাই, শুধু খোল, ভিতরে কোনো মাল নাই। অপ্রিয় বন্ধুরা, মুসনাদ আহমদের মধ্যে আসছে, হযরত আলীকে উদ্দেশ্য করে বললেন, আলী রে, এমন একটা জামানা আসবে রে আলী, মসজিদগুলো হবে চাকচিক্য সৌন্দর্য মণ্ডিত, এয়ার কন্ডিশন। মসজিদের ভিতর ঢুকেই নামাজ পড়ার পরে কিছু ব্যক্তিরা বলে, হুজুর নামাজ পড়ে কলজার শান্তি হইল, এত সুন্দর মসজিদ, এসি এয়ার কন্ডিশন, শুধু মনে হয় থাকতে থাকি নামাজ পড়ি আর নামাজ পড়ি। প্রিয় নবীর হাদিসের সাথে আমি মিল পেয়ে গেছি ভাইরা। আল্লাহর হাবিব বলেন, মসজিদগুলো হবে চাকচিক্য সৌন্দর্য মণ্ডিত, কিন্তু মসজিদের মুসল্লিগুলো হবে হেদায়েত শূন্য, হেদায়েত থাকবে না, ঈমান থাকবে না। প্রশ্ন করতে পারেন কেমনে? একজন ব্যক্তি যদি কবিরা গর্হিত কাজ, কবিরা গুনাহ গর্হিত কাজের সাথে সম্পৃক্ত হয়, ওর ঈমান নাই। চোর যদি চুরি করে নামাজে যায়, চুরি করলো ঈমান শেষ। সুদ খেয়ে নামাজে গেল, সুদ খাওয়ার কারণে ঈমান শেষ। ঘুষ খাইলো, ঘুষ খেয়ে মসজিদে গেল, নামাজ পড়লো, ঈমান শেষ। চাঁদাবাজি করলো, চাঁদাবাজি করে মসজিদে ঢুকলো, ওর ঈমান নাই, ঈমান শেষ। লক্ষ্য করে দেখেন, পাশের মসজিদ, গ্রামের মসজিদ, যেখানে যাবেন না কেন, এত সুন্দর মসজিদ, কিন্তু মসজিদের ভিতরে মুসল্লিগুলো হলে হেদায়েত শূন্য, ঈমান হারা। হাদিসের সাথে বাস্তবিক মিল পাই আমি, বাস্তবিক মিল পাই।
ইমান, হেদায়েত বড় দৌলত, বড় দৌলত। আজকে আলোচনা করে যাবো, কালকে একদল লোক আলোচনা শুরু করবে, সমালোচনা শুরু করবে, অনেক রাজনীতির কথা, এটা কথা, সেটা কথা। নিরপেক্ষ না, নিরপেক্ষ। আমি যেটা মানি এটাই ঠিক, না না তা হবে না, আমি গোলজারতে বলতেছি এটাই ঠিক না, একটু নিরপেক্ষ ভাবে ভাবেন, চিন্তা করেন, গবেষণা করেন। আফালা তাতাফাক্কারুন, কেন গবেষণা করিস না তোরা? কথাটা আল্লাহর, জন্য কথাটা কার?
আল্লাহ।
আল্লাহর কথা, গবেষণা করো। মেরাজকে আধুনিক বিজ্ঞান অনেকেই অস্বীকার করে, অস্বীকার করার তাদের অসংখ্য যুক্তি উপস্থাপন করেছে। বিজ্ঞান আজ পর্যন্ত বিশ্বাস করে না, ওরা আরো বিশ্বাস করে না আকাশ বলতে কিচ্ছু নাই, ওরা বলে মহাশূন্য, আকাশ বলতে কিচ্ছু নাই। আচ্ছা প্রিয় বন্ধুরা, আপনারা বলুন, মাত্রা উল্লেখ করা হয়েছে, কেউ কেউ বলেছেন একটু ভিন্ন ভিন্ন মত আমি দেখতে পারলাম। কয়েকটা রাষ্ট্রের বিজ্ঞানীদের থিওরিটি ওখানে উল্লেখ করা হয়েছে। আপনারা বইটি পাবেন, বিশ্বনবী গোলাম মোস্তফা, বিশ্বনবী এর লেখক হলো গোলাম মোস্তফা। এই গোলাম মোস্তফার বইয়ের দ্বিতীয় খণ্ডে, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ডের ভিতরে আপনি যদি যান, আপনি দ্বিতীয় খণ্ড যদি পড়েন, আপনি মনে করবেন যেন পুরো বিজ্ঞান কোরআন থেকে। উনি অনেক বড় একজন সাহিত্যিক ছিলেন, একজন কোরআনের পাণ্ডিত্য অর্জন করেছিলেন। আমি গোলাম মোস্তফার অসংখ্য বই আমি পড়েছি, আবার গবেষণায় যখন আসলে আমি অনেক বই পড়েছি। বই পড়ে যতটুকু জেনেছি যে উনি একজন কোরআন প্রেমিক মানুষ ছিলেন, কোরআন থেকে গবেষণা করে তিনি অনেক কথা উল্লেখ করেছেন। সূর্যের আলো এই পৃথিবীতে আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। আলোর গতি 1 সেকেন্ড, 1 সেকেন্ডে 1,86,000 বর্গ মাইল। 1 সেকেন্ডে আলো, সূর্যের আলোর গতি শূন্যের ভিতরে 1,86,000 বর্গ মাইলে 1 সেকেন্ডে আলো যাবে। 1 মিনিটে কত কিলো, 1 ঘন্টায় কত কিলো, 1 মাসে কত কিলো, 1 বছরও কত কিলো, এভাবে উল্লেখ করেছে। দেখলাম সেখানে উল্লেখ করেছে পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব হলো 500 আলোক বর্ষ, যেটা কম্পিউটারে এমনকি কোনো ক্যালকুলেটরে এর সংখ্যা কত হাজার কিলোমিটার ধারণ ক্ষমতা নেই। বিজ্ঞান কেন বিশ্বাস করে না? বিজ্ঞান বিশ্বাস করে না এই জন্য, পৃথিবীতে আমরা যতটুকু জানি লোহা গলাতে তাপমাত্রা প্রয়োজন হলো মাত্র 1500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। 1500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি তৈরি করা যায়, লোহা গলে পানির মতন হয়ে যায়। অপ্রিয়।